আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে সাতাশ তারিখ। সাতাশ তারিখের বিকেল থেকে আমি আবারও ব্লগটা শুরু করেছি। তো একটা শেষ করে আবারও আরেকটা শুরু করেছি। তো এই তো আমি বাইরে দিয়ে কাজকর্ম করছিলাম, এদিকে ঋতিকা বাবাকে বললাম তুমি একটু এই যে কাপড়টা দিয়ে ঘরটা ঝাড়ু মানে ঘরটা আর কি পরিষ্কার করে নাও। তো এই তো ঋতিকা বাবা দেখো পরিষ্কার করে নিচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকেল বিকেল সাড়ে পাঁচটা বাজে। আর বিকেলে সমস্ত কাজকর্ম ঝাড়ু দেওয়া ঝাড়ু দেওয়া ঋতিকা পাপা ঝাড়ু দিচ্ছে, আমি এদিকে বাইরের কাজ করছিলাম। তো ঝাড়ু মানে ঝাড়ু তো না, মানে একটা কাপড় দিয়ে আর কি দিয়ে দিচ্ছে, কারণ ঝাড়ু দেওয়া যাবে না আর কি, মা শাশুড়ি মা দুজনেই বললো। আর আজকে আমি দেখো সিঁদুরও পরিনি, কারণ সিঁদুর দেওয়া যায় না, চুল আঁচড়ানো যায় না, তো বললো মা শাশুড়ি মা দুজনেই বললো সাবান লাগানো যাবে না, তারপর হচ্ছে সার্ফ দিয়ে কাপড় ধোয়া যাবে না, তো সব বললো আর কি। তো এই তো ঋতিকা বাবা একটুখানি হেল্প করলো, ঘরটা একটুখানি কাপড় দিয়ে আর কি ঝেড়ে দিল। হাত পাওটা ভালো মতো ধুয়ে নাও, হাত পাও, আর একটু তুলসী তুলসী পাতা আর ওই যে জলটা ছিটে মারানো। তো এই তো দুয়ারের মুখে রাখলাম, এই যে দুয়ারের মুখে দেখো রাখলাম তুলসী ঘটিটাতে তুলসী পাতা, তারপর হচ্ছে সোনার ওপার জল। তো আমরা বাইরে বেরোলেই একটা ছিটা দিয়ে তারপর ঘরে ঢুকি। ওহো, আর যাই না দিতেছি, কাম করতেছি না। তো যাই হোক বন্ধুরা, এই তো বিকেলের থেকে ব্লগটা শুরু করলাম, দেখি রাত্র পর্যন্ত তোমাদের কাছে কি শেয়ার করতে পারি, কি আর শেয়ার করতে পারবো, এই তো কি আর বলবো তোমাদের। তো চলো তোমাদের একটুখানি দেখাই ঋতিকা কি করছে। তো বন্ধুরা এই তো দেখো ঋতিকা একটুখানি শুয়ে শুয়ে ফোনে গেম খেলছে। পাপা, ও পাপা বলছে শরীরটা ভালো লাগছে না, আর শরীরে মানে অনেক চুলকাচ্ছে আর যন্ত্রণা করছে শরীরে। তো এই যে নিম পাতা দেখতে পাচ্ছ, ওর এই যে নিম পাতা, নিম পাতা দিয়ে শরীরটা আর কি একটুখানি এইভাবে আর কি চুলকিয়ে চুলকিয়ে ওকে দেই, কারণ নখ লাগানো যাবে না, হাত দিয়ে মানে চুলকানো যাবে না আর কি। খুব খারাপ লাগছে, তো ঘর থেকে তো বেরোতেও পারবে না। জামাটা নিয়ে নি। তো এতে দেখো আজকে সব কাপড় চাপড়ও ধোয়া হয়েছে, অনেকগুলো কাপড় চাপড় আমি ভাঁজ করেছিলাম, তারপরে অনেকগুলো এই দেখো চেয়ারে, আর এখানে দেখো অনেকগুলো, এই সব কাপড় চাপড় আজকে ধোয়া হয়েছে। মা ধুয়ে দিল কাপড় চাপড় সব। এই তো মানে সব সব কাপড় চাপড় ধোয়া হয়েছে, তারপর এসব মানে ভালো আর কি পাতা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, সময় দেখো এখন কটা বাজে, চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
ঋতিকার শরীরটা এই ভালো এই খারাপ লাগছে। আর জানো ঋতিকা কতটুকু কমজোর, তো কিছু একটা হলে ও একদমই কমজোর হয়ে যায়। তো দেখো ওদিকে আমি ওকে কোলে নিয়ে বসলাম, বলছিল যে কোলে উঠবে। এত সময় ধরে ঋতিকা পাপা কোলে নিয়ে বসেছিল, তো ও একটুখানি বাজার গেল ঋতিকার জন্য মানে কিছু আনতে, কিছু বলতে মানে কলা, তারপর খেজুর, তারপর ঋতিকা বলছিল আর কি একটুখানি সেমই খাবে, তো সেমই আনতে গিয়েছে। যাই হোক ঋতিকাকে আমি একটুখানি মানে কোলে নিয়ে আবারও বিছানা রেখে দিলাম, কারণ ওর বলে ভালো লাগছে না।
তো বন্ধুরা মানে ঋতিকার শরীরটা মানে একটু ভালো লাগছে একটু খারাপ লাগছে, মানে খুব কষ্ট পাচ্ছে, জানি না কি কি হচ্ছে, আমি বুঝতে পারছি না। মানে আমি পাইনি না কোনোদিন, মানে এমনটা হয়নি কোনোদিন। আর খালি কান্না করছে। হ্যাঁ বাবা, এখন নিম পাতা দিয়ে মানে শরীরটা চুলকাচ্ছে, নিম পাতা দিয়ে একটুখানি মানে এসে করে দিচ্ছি। আলো কান্না করছে খালি ঋতিকা বন্ধুরা, শরীরটা একদমই ভালো লাগছে না, খালি কান্না করছে, শরীরটা খুব অসুস্থ হচ্ছে। মাসি তোলা কষ্ট দিও না তুমি আর ওকে। আটটু দিমু বাবা? হুম, পিঠে? ঠিক আছে তুমি ঘোরো। তো বন্ধুরা এই যে এইভাবে বলে ওর ঘুমাতে ভালো লাগছে বলে এই যে এইভাবে শুয়ে আছে, আমার একটু ভালো লাগছে না। ঋতিকার পাপা গেল একটু বাজারে গেল ঋতিকার জন্য একটুখানি ফল আনবে। ফল বলতে আপেল তো খায় না, খেতেই পারে না, একটুখানি কলা, তারপর মানে কিচ্ছু খাবে না বলছে, তো শরীরটা আরো দুর্বল হয়ে যাবে, এমনিতে দুর্বল। তো মাকে ফোন করে, শাশুড়ি মাকে ফোন করেছিলাম, শাশুড়ি মাকে ফোন করার পর শাশুড়ি মা বললো যে ঋতিকা মানে সিমই খাবে বলছিল, সিমই খাবে, খাবা না সবাই? সবাই পায়েস পায়েস খাবে বলছে। তো তো রীতি বাবা গেল বাজারে একটুখানি মানে দুধ আনার জন্য, দুধ চিনি আনবে, একটু ফল আনবে, বাটার আনবে। তো গেল গেল মানে আনতে আর কি। আর এদিকে ঋতিকা কান্না করছে, কষ্ট পাচ্ছে না, শরীরটা খুব কান্না করছে।
কান্দো না পাপা, কান্দো না। এই যে সাদা দেখো তোমার আমি দিতেছি। তো চলো বন্ধুরা, ঋতিকা বাবা আসুক তারপরে আসবো।
এই তো ঋতিকা বাবা চলে আসলো। তো এই তো কলা আনলো, দুধ আনলো, খেজুর, তারপর হচ্ছে একটু গুড় আর হচ্ছে চিনি আর বিস্কিট আনলো। তো গুড় আনলো, মা বলেছিল যে, আমার শাশুড়ি মা বলছে যে গুড়টা একটুখানি ভিজিয়ে রাখতে বলেছে রাত্রিবেলা, তো পরের দিন আর কি কালকে সকালে গুড়ের জলটা আর কি ওকে দিতে বলেছে। গুড়ের জলটা বলে অনেক ঠান্ডা, তো ওইটাই আর কি। আর দেখো ওদিকে সিমুই প্যাকেট আনলো। আর এই সিমুই প্যাকেটটা আর কি অনেক মোটা, মানে সিমুইটা অনেক মোটা আর কি। তো দেখি এটাকে কি করতে পারি। আর ঋতিকাকে বললাম যে দেখো পাপা কি কি আনলো। তো একটুখানি ঋতিকা দেখো মানে উঠে বসলো, আর মাথাটা না রাখতে পারছে না, দেখো মাথাটা পড়ে যাচ্ছে। তো এদিকে দেখো সিমুইটা, সিমুইটা একদম মোটা মোটা। এই সিমুইটা না একদমই বয়েল হয় না তাড়াতাড়ি, তো কতক্ষণে বয়েল হবে তার জন্য আর কি আমি এদিকে একটুখানি প্রেশারে বসিয়ে দেবো। প্রেশারে বসিয়ে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো তারপর দুধ দিয়ে দিব। তো মেয়েটা খাবে বলছিল, একটুখানি তাড়াতাড়ি করছি আর কি। যাই হোক দেখো ওদিকে বসিয়ে দিয়েছি। আর দেখো ওদিকে বয়েল হয়ে গেছে, আর এখন এখানে দুধ দিয়ে দিচ্ছি। তো এই তো দুধ চিনি দিয়ে দেব, দিয়ে এই তো দেখো এখন একটু আবারও মানে উতলে নেব। গ্যাসটাতে আবার বসিয়ে দিয়েছি, একটুখানি উতলে গেলে তারপর নামিয়ে নিব। বেশি একটা সময় লাগেনি, কুকারে করেছি মানে বানিয়েছি তো তার কারণে। যাই হোক দেখো ওদিকে হয়ে গেছে।
পাপা, ও বা একটু খাও,
খাইবো
একটু খেয়ে নাও বাবা।
খাইবো
ফ্যানটা অফ করে দেবো?
নামবো না, না এখানে বয়ে খাইবো।
আচ্ছা বাবা, খাক খাক, কিচ্ছু হবে না।
বয়া এখানে বয়া খাই, মা খাওয়াই দিব।
কই কই কোন জায়গায় কোন জায়গায় ববো? কয়
কুলে লইয়া খাওয়াই যাব।
কোলে নিয়া? হ্যাঁ, তা আমি আমি এখানে নিচে বই, নিচে বই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও।
সময় এখন আটটা বাজে। আর দেখো ওদিকে ঋতিকাকে খাইয়ে দিচ্ছি, মানে অনেক গরম তো ঠান্ডা করছি। এদিকে মনা বলছে যে খাবে না, তো বললাম যে বাবা তোমার কারণে আমি বানালাম, তুমি এখন বলছো খাবে না, এই আর কি। আর ঋতিকা বাবার সঙ্গে বলছিলাম মানে ও তো কাজে চলে যাবে, তো কি হবে মানে এইসব আর কি। তো ঋতিকা বলছে পাপাকে যেতে দিবে না, পাপা ছাড়াও একদমই মানে থাকতে পারে না। আর আমার নাড়িটা দেখো ছেঁড়া, তো আমি একদমই দেখিনি এগো সত্যি। এই তো আমি বারবার কাপড় চেঞ্জ করতে হচ্ছে, তো কি করবো বলো। ভিডিও এডিট করার সময় দেখলাম যে নাড়িটা ছেঁড়া, তো কেউ কিছু মনে করো না প্লিজ, কেউ ভুল বোঝো না।
তো বন্ধুরা ঋতিকা একদম তিন চার চামচ মানে খেয়েছে, আর খায়নি। তো আমি খেয়েছিলাম।
ঘুরতে গেছে পড়ে গেছে,
কোনখানে
ঘুরতে গেছে পড়ে গেছে।
শরীরে একদম জোর নেই না। ঋতিকা বলছে মানে একটুখানি উঠতে গেল পড়ে গেল, মানে শরীরটা এতটা কমজোরি হয়ে গেছে, এমনি তো কমজোরি আরও কমজোরি হয়ে গেছে। তো দেখো এদিকে আমি একটু নিয়ে নিলাম খাওয়ার জন্য, কারণ খুব জোরে খিদে পেয়েছে।
উঠো উঠো, জোর লাগা কে,
দুপুরবেলা তো একদমই খাওয়া দেখলেই খুব জোরে খিদে পেয়ে গেছে।
জোর লাগা কে, কি হাইসা না হাইয়া
তো চলো বন্ধুরা এটা খেয়ে নিই, ঋতিকা বাবা খেয়ে নিয়েছে অল্পটুক।
হাইসা।
ভাত ডাল তারপর আলু সেদ্ধ করেছিলাম, কেউ খায়নি। আর এদিকে দেখো ঋতিকা শরীরে খুব কষ্ট পাচ্ছে, এই তো একটুখানি খেয়েছিল সম মানে সেমুই তিন চার চামচ খেয়েছিল, তারপর থেকে যে পাপার কোলে, এই তো কোলেই। তো এই তো বারোটা পর্যন্ত আর কি, বারোটা বাজতে চলছে এখন পর্যন্ত কোলে। দেখো ওর পাপার কোলে, আমি একবার কোলে নেই, ওর পাপা আর হাত ব্যথা হয়ে গেলে আমি একবার নেই, আমার হাত ব্যথা হয়ে গেলে ওর পাপা নেই, মানে এইভাবেই চলছিল আর কি। কোনো মতে শান্তি পাচ্ছিল না, কি করবে না করবে, মানে এইটাই আর কি। যাই হোক ওর পাপা এখন নিয়ে আছে কোলে।
বন্ধুরা দেখো ওদিকে সাড়ে বারোটা বাজে, একটা চল্লিশ বারোটা চল্লিশ, আর খুব জোরে বৃষ্টি আসলো, শিলাবৃষ্টি পড়ছে। ঋতিকা এখন একটুখানি ঘুমিয়েছে। এই যে এই তো এত সময় ধরে ঋতিকাকে কোলে নিয়ে বসেছিলাম, এই যে একটা কোলে নিয়ে বসেছিলাম, আহ মানে শরীরটা অশান্তি করছে, তো এদিকে ঘুমাবে না, এই সাইডটা ঘুমাবে, কি করবে না করবে। তো এই করতে করতে আহ ইউটিউবে গীতা গীতা লাগিয়ে দিয়েছি, তো গীতাটা শুনে শুনে একটুখানি ঘুমিয়েছে এখন। চলো আমিও ঘুমাই, আর শিলাবৃষ্টি পড়ছে। আহ চলো বন্ধুরা আমিও ঘুমাই এখন।